আসসালামু আলাইকুম, আমি বাপ্পি চৌধুরী কথা বলছি type seven property solution limited থেকে। বর্তমানে আমি যে অ্যাপার্টমেন্টটাতে দাঁড়িয়ে আছি এটা পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, থ্রি বেডরুম এবং সাথে থাকছে একটা পার্কিংয়ের ব্যবস্থা। আমি যদি ভিতরে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই, ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে পেয়ে যাচ্ছি এই অ্যাপার্টমেন্টের গেস্ট রুম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গেস্ট রুম, পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস আসতেছে এই গেস্ট রুমে। এবং এই গেস্ট রুমের সাথে অ্যাটাচ কোনো ওয়াশরুম নাই, আছে অ্যাটাচড একটা বারান্দা এবং ভেন্টিলেশনের জন্য এই সাইডে ব্যবহার করা হয়েছে খুবই নাইস একটা উইন্ডো। আমি যদি আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টের বারান্দাটা একটু যদি দেখাই, এই যে সেই বারান্দার অবস্থান দেখতে পাচ্ছেন যে চারিপাশে কত সুন্দর একটা পরিবেশ এবং প্রচুর পরিমাণে আলো এবং বাতাস আসতেছে এই অ্যাপার্টমেন্টটার ভিতরে। আমি যদি বেলকনি থেকে আপনাদেরকে আরেকবার গেস্ট রুমটা যদি একটু ঘুরে দেখাই, যে দেখবেন যে পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হওয়া সত্ত্বেও এটার যে কমন গেস্ট রুমটা দেওয়া হয়েছে এটা একদমই সুইটেবল একটা কমন গেস্ট রুম। যারা এই বেডরুমে থাকবে তাদের কোনো কমপ্লেন হবে বলে আমার মনে হয় না। এবং কমন গেস্ট রুম থেকে বের হয়ে এখানে আমরা পেয়ে যাচ্ছি হাতের বামে এই অ্যাপার্টমেন্টের কমন যে ওয়াশরুম আছে সেই কমন ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। কমন গেস্ট রুমের একদম সাথেই হচ্ছে কমন ওয়াশরুমটা লাগানো, মানে কাইন্ড অফ আপনার মাস্টার ওয়াশরুমের মতনই সিমিলার, তবে কমন ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে লো কমোড। লো কমোড থেকে বের হয়ে যদি আমরা আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং এরিয়া। আপনারা দেখছেন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং ড্রয়িং এরিয়াতে। এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং এবং ডাইনিং আলাদা আলাদাভাবে ডিভাইড করা আছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রয়িং এরিয়া এবং এখানে ভেন্টিলেশনের জন্য অনেক বড় একটা উইন্ডোর ব্যবস্থা করা হয়েছে এবং এই উইন্ডোটা খুলে দিলে প্রচুর পরিমাণে বাতাস আসে এই সাইডটা থেকে এবং আলোর কোনো কমতি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে রুমে কোনো লাইট জ্বালানো নাই, বাইরে থেকে যে পরিমাণ আলো আসতেছে সেই আলোতেই আমরা ভিডিওটা তৈরি করতেছি। তো যাই হোক, ড্রয়িং রুম থেকে যদি আমরা আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাপার্টমেন্টের ডাইনিং এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন কত বড়, কত বিশাল একটা ডাইনিং এরিয়া। এ জায়গায় আপনারা ডাইনিংয়ের টেবিলটা ব্যবহার করতে পারবেন এবং ডাইনিংয়ের যে বেসিন এরিয়া, এই জায়গায় সেই বেসিন এরিয়াটা দেওয়া হয়েছে। যদিও যে বেসিনটাও ইনস্টল করা আছে বা আপনার যে ট্যাপগুলো ইনস্টল করা আছে এগুলো বেশ পুরাতন মডেলের, আপনি চাইলে এগুলা পারচেস করার পরে চেঞ্জ করে ফেলতে পারেন। এবং ভেন্টিলেশনের জন্য আপনারা দেখতে পাচ্ছেন আই সাইডে দেওয়া আছে খুবই চমৎকার এবং বেশ বড় সড়ো একটা উইন্ডো। তো ডাইনিং রুমের সাথেই থাকছে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের যে কিচেন এরিয়া, সেই কিচেন এরিয়াটা আপনারা দেখবেন যে পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্টে বেশ কমফোর্টেবল একটা কিচেন এরিয়া দিয়ে দেওয়া হয়েছে। এবং শুধুমাত্র কিচেন এরিয়া না, আপনার উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণে কেবিনেট করা আছে। উপরে প্রচুর পরিমাণে স্পেস করে দেওয়া হয়েছে কেবিনেট করে, এবং ভেন্টিলেশনের জন্য আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটু উইন্ডো ব্যবহার করা হয়েছে এবং উপরে দেওয়া হয়েছে একটা অ্যাডজাস্ট ফ্যান। থাকছে চুলা ইনস্টল করার জন্য এই স্পেসটা এবং তারই সাথে থাকছে কিচেন সিঙ্ক। আমি আপনাদেরকে আরও একটু জানিয়ে রাখতে চাই, এই অ্যাপার্টমেন্টের যে গ্যাসের লাইন, এটা হচ্ছে তিতাস গ্যাসের লাইন, অর্থাৎ সাপ্লাইয়ের গ্যাস। তো যাই হোক, আপনারা দেখলেন বেশ কমফোর্টেবল গুছানো একটা কিচেন রুম, সাথে হচ্ছে আপনার ইয়া করা, ক্যাবিনেট করা। তো আমি যদি কিচেন রুম থেকে বের হই তাহলে হাতের বামে আপনারা যে দুইটা রুম দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে মাস্টার বেডরুম। একটা হচ্ছে মাস্টার বেডরুম ওয়ান, একটা হচ্ছে মাস্টার বেডরুম টু। তো সবার প্রথমে আমি আপনাদেরকে মাস্টার বেডরুম ওয়ানটা যদি দেখাই, মাস্টার বেডরুম ওয়ানে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাস্টার বেডরুমের যে মাস্টার ওয়াশরুম, সেই ওয়াশরুমটা মাস্টার ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে হাই কমোড এবং সাথে থাকছে খুবই সুন্দর চমৎকার একটা বেসিন এরিয়া। এবং এটা যেহেতু একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম হিসেবে যেই ওয়াশরুমটা দেওয়া আছে সেই ওয়াশরুমটা এই বেডরুমের সাথে একদমই সুইটেবল, কেননা এই ওয়াশরুমটা না বড় না ছোট। তবে আমি আবারও বলতেছি, বেসিন এবং হাই কমোড যেগুলো লাগানো আছে এগুলো কিছুটা পুরাতন মডেলের, আপনারা চাইলে পারচেস করার পরে জিনিসগুলো খুব ইজিলি চেঞ্জ করে ফেলতে পারেন। তো এখন দেখুন যে মাস্টার বেডরুমের যে এরিয়া, সেই এরিয়াটা বেশ বড় সড়ো একটা মাস্টার বেডরুম। যেহেতু এটা পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের থ্রি বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট, সো ড্রয়িং, ডাইনিং এবং মাস্টার বেডরুমগুলো মোটামুটি বড়। এবং মাস্টার বেডরুমের সাথে যেই অ্যাটাচ যে বারান্দাটা আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে এটা হচ্ছে অ্যাটাচড বারান্দা, বেশ চমৎকার সুন্দর আলো বাতাস পূর্ণ একটা বারান্দা। এবং তার সামনে থেকে যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা সত্যিই খুব চমৎকার একটা পরিবেশ এবং চমৎকার একটা ভিউ। এবং এখান থেকে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে সামনেই দেখা যাচ্ছে মাজারের মিনার, মিরপুর এক নম্বরের যে মাজার, সেই মাজারের মিনারটা এখান থেকে দেখতে পাচ্ছেন, অথবা এক নম্বরের মাজারের সামনের যে পরিবেশটা সেটাও দেখা যাচ্ছে। অর্থাৎ এক নম্বর মাজার থেকে এই অ্যাপার্টমেন্টটা খুবই নিয়ার বাই, হয়তো আপনাদের হেঁটে আসতে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় লাগবে, এর বেশি সময় আসলে লাগার কথা না। তো আমরা যদি মাস্টার বেডরুম ওয়ান থেকে বের হয়ে আপনাদেরকে মাস্টার বেডরুম টুটা দেখাই, তাহলে এটাও অনেকটা মাস্টার বেডরুম ওয়ানের সাথে সিমিলার। আপনারা দেখতে পাচ্ছেন রুমের এরিয়াটা বেশ বড় সড়ো এরিয়া। আমি বারবার আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে এটা পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট। পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হওয়াতে এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং, ডাইনিং, কিচেন, ওয়াশরুম এবং বেডরুমগুলো প্রত্যেকটাই পর্যাপ্ত পরিমাণে বড় করা হয়েছে। তো মাস্টার বেডরুম টুতে আপনারা দেখতে পাচ্ছেন ভেন্টিলেশনের জন্য এই সাইডে ব্যবহার করা হয়েছে উইন্ডো, এবং আমার হাতের ডানে রয়েছে এই অ্যাপার্টমেন্টের সাথে যে অ্যাটাচড বারান্দাটা আছে মাস্টার বেডরুমের সাথে, সেই বারান্দা। আমি যদি আপনাদেরকে মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখাই তাহলে দেখবেন যে সিমিলার আগেটার মতোই হাইকমোড ব্যবহার করা হয়েছে এবং রয়েছে বেসিন একটা এরিয়া। তবে আপনারা চাইলে আপনাদের এই জিনিসগুলো বেসিন এবং কোমোড চেঞ্জ করে নিতে পারেন যদি আপনাদের কাছে এটা পুরান মডেলের মনে হয়। তবে আমি যদি স্পেসের কথা বলি, যে মাস্টার বেডরুমের ওয়াশরুম হিসেবে পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়া আছে এই অ্যাপার্টমেন্টটাতে। আর আমি আরেকটু জিনিস দেখাই, পনেরোশো পাঁচ পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের এই টোটাল অ্যাপার্টমেন্টে কোথাও আমি ওয়ালের কোনো ড্যামেজ পাই নাই, শুধুমাত্র এই জায়গাটুকু ছাড়া। আপনারা একটু দেখতে পাবেন হয়তোবা এখান দিয়ে কোনো পাইপলাইন গিয়েছে। তবে আদার্স যে অ্যাপার্টমেন্টগুলো আমরা দেখি যে আপনার কিচেনে অথবা ওয়াশরুমে ওয়ালে প্রচুর পরিমাণে ড্যামেজ থাকে, বাট এই অ্যাপার্টমেন্টটাতে আমি ওই ধরনের কোনো ড্যামেজ পাই নাই, শুধুমাত্র এই জায়গাটুকু ছাড়া। তবে এই জায়গার যতটুকু আপনারা ড্যামেজ দেখতেছেন এটা রিকভারি করার মতো একটা পজিশনে আছে, এটা নিয়ে অতটা চিন্তা করার কিছু নাই। আর এটা পনেরোশো পাঁচ স্কোয়ার ফিটের সাথে রয়েছে একশো স্কোয়ার ফিটের একটা পার্কিং, অর্থাৎ আপনারা কার্পেটিং এরিয়া পাচ্ছেন চোদ্দোশো স্কোয়ার ফিট। এই অ্যাপার্টমেন্ট রিলেটেড যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার হটলাইন নাম্বার হচ্ছে zero one seven double one two zero seven three six three. এছাড়াও আপনারা জানেন আমাদের যে কর্পোরেট অফিস, এটা হচ্ছে মিরপুর এক মুক্তবাংলা কমপ্লেক্স লিফটের ছয়ে অবস্থিত। তাছাড়াও আমাদের অস্ট্রেলিয়াতে একটা অফিস আছে, আপনারা স্ক্রিনে আমাদের অস্ট্রেলিয়া অফিসের নাম্বারটা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকেই এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে জানতে চান না কেন বা কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় না কেন, সরাসরি আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, টাইপ সেভেনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।